জীবনের প্রতিটা নদীরই একটা না একটা গোপন স্রোত থাকে। সবাই দেখে শুধু জলের রং, কেউ বোঝে না তার গভীরতা। আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এমন এক নদীর গল্প, যে নদীর নাম পদ্মমির। ইলমা বেহরোজের কলমে লেখা আমির হাওলাদারের গল্প অবলম্বনে এই উপন্যাসে ভালোবাসা, ত্যাগ আর প্রতিশোধ মিলেমিশে তৈরি করেছে এক অদ্ভুত নিয়তির ছায়া। আমি রোকসানা, স্বাগতম তোমাদের এই গল্পের ঘর Roksanas Life Canvas এ। চলো দেরি না করে শুরু করি পদ্মমীরের সেই অজানা যাত্রা, যেখানে প্রতিটি শব্দ এক একটি অনুভব আর প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে অদেখা কষ্টের গল্প। পর্ব তিন। পদ্মনীরে পা রাখতেই কাঁচা বেলি ফুলের মিষ্টি ঘ্রাণে চৈতন্য অদ্ভুত এক দোলা দিয়ে যায়। এই ঘ্রাণ রূপকথার জগতের স্বাগত শুভেচ্ছা। পদ্মজার উপস্থিতি যে কোনো মুহূর্তকে, যে কোনো আবহকে রূপকথার রূপ দিতে পারে। বাড়ির সামনে গাছ ভর্তি বেলি ফুল, বাতাসের শীতলতা, শীতল বাতাসের সাথে বেলির মন মাতানো সুঘ্রাণ নাকে এসে লাগছে। ও ছয়টি বেলি ফুল ছিঁড়ে বুক পকেটে নিল। আর কয়েক কদম, তার শরীরে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, বুক জুড়ে লুটোপুটি খাচ্ছে প্রবল উত্তেজনা। কুয়েতের অ্যাপার্টমেন্টে অভিয়া নগ্ন হয়েও হৃদয় স্পর্শ করতে পারেনি, শরীরে সামান্য লোমকূপও কাঁপাতে পারেনি। অথচ এখানে পদ্মজা আর কয়েক কদম দূরে ভেবেই আমির পুড়ে যাচ্ছে। টের পাচ্ছে পাঁজরের গায়ে ধরাস ধরাস বাড়ি খাচ্ছে হৃৎপিণ্ড। আমির চাবি ঘুরিয়ে সাবধানে দরজা খুলল যাতে শব্দ না হয়। বৈঠকখানায় নীল বাতি জ্বলছে। ব্যাগপত্র রেখে পা টিপে টিপে দ্বিতীয় তলায় উঠে আসলো। বেডরুমে প্রবেশ করতেই সুখকর ব্যথায় মোচড়ে উঠল বুক। কাত হয়ে বেঘোরে ঘুমাচ্ছে পদ্মজা। পরনে কালো ব্লাউজ, খয়েরি শাড়ি, হাতে স্বর্ণের বালা। সোনালি আলোয় তার ক্রিম রঙা মুখ, গলা, কোমর, হাত পা জ্বলজ্বল করছে। আমির পোশাক পরিবর্তন করে সাদা ফতুয়া আর পায়জামা পরল। বেলি ফুলগুলো হাতে নিয়ে পদ্মজার পাশে শুয়ে প্রাণ ভরে শ্বাস নিল। শান্তি। পদ্মজা ঘুমের ঘোরে বেলি ফুলের তীব্র ঘ্রাণ টের পাচ্ছে। এই রুমে ফুলের এত তীব্র ঘ্রাণ আসে না। আমির মুখের ওপর ঝুঁকে ঘুমন্ত বধূর রূপ পর্যবেক্ষণ করছে। যখনই সে আরও ঘনিষ্ঠ হয়ে পদ্মজার গায়ের ঘ্রাণ নিতে চাইল, পদ্মজা চোখ খুলল। আপনি? ও চিৎকার করলো। ও হৃৎপিণ্ডের গতি বেড়ে গেছে। দুই হাতে জাপটে ধরল আমিরকে, কাঁদতে শুরু করলো। আমির শব্দ করে হেসে উঠল। পদ্মজাকে টেনে নিল বুকের উপর, চেপে ধরল শরীরের সঙ্গে। প্রতিটি শিরা উপশিরা দপদপ করছে। পদ্মজার বিশ্বাস হচ্ছে না আমির এসেছে, তার স্বামী, মাথার মুকুট। স্ত্রী হিসেবে ও চমৎকার। আমিরকে রাজার মতো সম্মান করে, মান্য করে আর ভীষণ ভালোবাসে। পদ্মজা মুখ তুলে আমিরকে দেখল। চোখ মুখ আলতো করে ছুঁয়ে দিয়ে ফোপানো শুরু করলো। আকস্মিক খুশিতে উন্মাদ হয়ে গেছে পদ্মজা, কেঁদে বুক ভাসিয়ে দিচ্ছে। বিয়ের পর এটা ছিল তাদের দীর্ঘ প্রতীক্ষার দূরত্ব।
কেউ প্রচণ্ড ভালোবাসার পর সর্বক্ষণ বিশেষ অনুভব করানোর পর যদি হঠাৎ দূরে চলে যায়, পৃথিবীর সব কিছু তখন বড্ড নিষ্ঠুর মনে হয়। বিগত দিনগুলো কিভাবে কাটিয়েছে শুধু ও আর সৃষ্টিকর্তা জানে। মুহূর্তে উষ্ণ হয়ে ওঠে দুটি দেহ, যেন ভাব ছড়াচ্ছে, একে অপরকে বৃষ্টিরূপে টেনে নেয় নিজেদের মরুভূমিময় রুক্ষ আঙিনায়। অতৃপ্ত অসুখী দুটি দেহ মন লাভ করে তৃপ্তিময় স্বর্গীয় সুখ। আমির ফিসফিসে উচ্চারণ করে, পদ্মবতী আমার রানী। শেষ রাত থেকে সকাল অবধি বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। বৃষ্টির পর পরিবেশ সতেজ হয়ে উঠেছে ঠিক পদ্মজার মনের মতন। জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসছে। বৃষ্টির পর মাটি থেকে বিশেষ যে গন্ধ বেরোয় সেটিকে গবেষকরা বলেন পেট্রিকর, বাংলায় সোদা গন্ধ। পদ্মজার পছন্দের ঘ্রাণ। জানালা দিয়ে মৃদু ঘ্রাণ নাকে আসছে। বৃষ্টি হবার পরদিন বাগানে গিয়ে অনেকক্ষণ বসে থাকে সে, কিন্তু আজ ব্যস্ততার জন্য যেতে পারছে না। রাতে এতটা আবেগপ্রবণ হয়ে পড়েছিল যে আমির খেয়েছে কিনা জিজ্ঞেস করার কথা মাথায় এলো না। যখন মাথায় আসলো তখন ফজরের আজান শোনা যাচ্ছিল। আমিরও ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। তবুও পদ্মজা মৃদুস্বরে ডেকেছিল, শুনছেন, খেয়ে ঘুমান। আমির চোখ বোঝা অবস্থায় পদ্মজাকে জড়িয়ে ধরে মৃদু গলায় জবাব দিয়েছিল, খেয়ে এসেছি। আমির দেশে পৌঁছেছিল বিকেলে। পদ্মজাকে হঠাৎ চমকে দিবে বলে মধ্যরাতে বাড়িতে ঢুকেছে। যতবারই বাইরে গিয়েছে বাড়ি ফিরেছে মধ্যরাতে, শেষ রাতে অথবা ভোরে। ঘুম থেকে জেগে আমিরকে দেখে পদ্মজা যে প্রতিক্রিয়া ব্যক্ত করে সেটি আমিরের বড্ড পছন্দের। তবে এবারের প্রতিক্রিয়া দীর্ঘ দূরত্বের জন্য বেশি স্পর্শকাতর ছিল। কড়াইয়ে তেল ঢেলে মাছগুলো প্রস্তুত করে পদ্মজা। তেল গরম হয়ে গেলে মাছ ছাড়ার সময় চুলার আঁচ একেবারে কমিয়ে কড়াইয়ের খুব কাছে থেকে হালকা করে মাছ ছাড়ল, যাতে তেল ছিটে না আসে। কোথায় তুমি? আমিরের গলা। পদ্মজা চোখ তুলে তাকায় সিঁড়িতে। পর্ব চার। আমির গোসল সেরে সিঁড়ি বেয়ে নামছে। তার ভেজে চুল লেপ্টে রয়েছে কপাল জুড়ে। স্নিগ্ধ সুন্দর একটা মুখ, সতেজ চনমনে দেখাচ্ছে আমিরকে। নারীর ভেজে চুল নিয়ে কবি লেখকরা অনেক লিখেছে, পুরুষের ভেজে চুল নিয়ে কেন লিখেনি? পদ্মজা লাজুক চোখে দেখে সৃষ্টির অব্যক্ত রূপ। আমিরের যত বয়স বাড়ছে তত যেন আকর্ষণীয় হচ্ছে। পদ্মজাকে মিটি মিটি হাসতে দেখে আমির বলল, হাসছো কেন? পদ্মজা মুখ গম্ভীর করার ভান করে কড়াইয়ে আরেকটা মাছ ছেড়ে বলল, কোথায় হাসলাম? আমি কখনো ভুল দেখি না। আমির ইচ্ছে করে পদ্মজার শাড়ির আঁচল দিয়ে চুল মুছল। সূক্ষ্ম চোখে পদ্মজাকে দেখল। পদ্মজা ঠোঁট টিপে হাসছে। আমির দ্রুত নিজের পুরো শরীর পরখ করলো, কোথাও সাবানের ফেনা লেগে আছে নাকি। আয়নার সামনে দাঁড়িয়ে সাবানের ফেনা কোথায় লেগে আছে খুঁজে বের করার ব্যর্থ চেষ্টা করে। কিছুই তো নেই, তাহলে হাসছো কেন? দ্বিধা ভরে প্রশ্ন করলো সে। পদ্মজা সশব্দে হেসে উঠল।
আমির জেনে গেছে এরকম একটা ভাব নিয়ে বলল, বুঝেছি মজা নিচ্ছ, ঠিক আছে আমি মনে কিছু নেইনি। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে যেন সে পদ্মজার অনেক বড় অন্যায় ক্ষমা করে দিল। পদ্মজা ব্যস্ত হয়ে টেবিলে খাবার পরিবেশন করে। দুই রকম মাংস, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছ ভাজা, নিরামিষ চচ্চড়ি দেখে আমির সন্দিগ্ধ কণ্ঠে বলল, ঘুম থেকে কখন উঠেছ? পদ্মজা বলল, কিছুক্ষণ আগে। এত দ্রুত এত কিছু রান্না করা সম্ভব না, তোমাকে বলেছিলাম সকাল সকাল না উঠতে। তার কণ্ঠে রাগের আঁচ। পদ্মজা জবাব দিল না, জগে জল ভরে ভিন্ন প্রসঙ্গে গেল। অর্ডারটি কি পেয়েছেন? রাতে নিয়ে প্রশ্ন করার ফুরসত হলো না। শেষ বাক্যটি উচ্চারণের সময় তার স্বর খাদে নেমে আসে। বলা বাহুল্য, আমিরের কুয়েত যেতে বিলম্ব হওয়ার কারণ হঠাৎ পদ্মজার গা কাঁপিয়ে জ্বর আসা। এমত অবস্থায় পদ্মজাকে রেখে আমির কিছুতেই বাড়ি থেকে বের হতে চায়নি। পুরোপুরি সুস্থ করে তোলে তারপর কুয়েত পাড়ি জমিয়েছে। আমির চেয়ার টেনে বসে হাস্য মুখে বলল, অন্য আরেকজন নিয়ে নিচ্ছিল, কিন্তু তোমার দোয়াতেই বোধ হয় আমরা পেয়ে গেছি। রিজিকে যদি থাকে তাহলে যেভাবে হোক পাওয়া যায়। এখন তো অনেক কাজ, আজ অফিস যাবেন? পদ্মজাকে টেনে কোলে বসিয়ে ওর রক্তজবা ঠোঁটের দিকে দৃষ্টি স্থির রেখে আমির বলল, আজ কোথাও যাব না, শুধু তোমার সঙ্গে থাকবো। পদ্মজা শিথিল হয়ে আসলো। এতদিন আমির ছিল না, তাই তার হৃদয়েও চাইছে মানুষটা আজ সারাদিন তার সাথে থাকুক। ও প্রশ্রয় দিল। পরক্ষণে খাবার ঠান্ডা হয়ে যাওয়ার আতঙ্কে দ্রুত দূরে সরে গিয়ে বলল, খাবার ঠান্ডা হচ্ছে, আমার ক্ষুধা লেগেছে। আমির হো হো করে হেসে ফেলল। দুজন একসঙ্গে দুপুরের খাবার খেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল থেকে রাজা হরিশ্চন্দ্রের ঢিবি ঘুরে আহসান মঞ্জিলে পৌঁছায়। ঘুরতে বের হবার সিদ্ধান্ত পদ্মজার। তার হঠাৎ করে আমিরের সঙ্গে ঘুরতে ইচ্ছে করছিল। আজকের আবহাওয়া সুন্দর, রোদ নেই, মৃদুমন্দ বাতাস বইছে সর্বক্ষণ। এমন আবহাওয়ায় বের হতে কার না ভালো লাগে বলুন তো? এই প্রাসাদের নাম আহসান মঞ্জিল কেন? হঠাৎ প্রশ্ন করল পদ্মজা। আমির দার্শনিকের মতো প্রাসাদটি দেখে বলল, কেন? আমির ইতিহাসে কাঁচা, সে তুখোর ফার্সি, উর্দু, আরবি, ইংরেজি আর হিন্দি ভাষায়, এছাড়া হিসাব নিকাশ খুব ভালো জানে, কিন্তু ইতিহাস? পদ্মজা বলল, এই প্রাসাদের প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেছেন। থামল, শ্বাস নিল। পরক্ষণে আমিরকে খোঁচা মারতে বলল, মুক্তিযুদ্ধ কত সালে হয়েছে সেটা জানেন তো? আত্মসম্মানে প্রবল থাবা পড়েছে, এমনভাবেই হৈ হৈ করে উঠল আমির। মুক্তিযুদ্ধ সচকিতে গেছি, তুমি জানো মুক্তিযুদ্ধে আমার কত বড় অবদান আছে? পদ্মজা হেসে আমিরের সাদা পাঞ্জাবির ওপর থেকে শুকনো পাতা ঝেড়ে দিয়ে বলল, জানি। পাকিস্তানি মিলিটারি আপনাদের বাড়িতে এসেছিল, একজন পানি খেতে চেয়েছিল, তার পানিতে আপনি ইঁদুর মরার বিষ মিশিয়ে দিয়েছিলেন, কিন্তু এতে মিলিটারির লোকের কিছু হয়নি। অনেক বড় অবদান রেখেছেন। পদ্মজা গর্বে হাতে তালি দিল। আমির থমকে দাঁড়িয়ে ভ্রু নাচিয়ে বলল, মশকরা হচ্ছে? তাদের খুনসুটি চলে বাড়ি ফেরা অবধি। বাড়িতে প্রবেশের সময় গেটের বাইরে সন্দিহান ভাজন একজনকে আবিষ্কার করে আমির। যাবার সময়ও লোকটাকে দেখেছিল। পদ্মজাকে দরজা অবধি এগিয়ে দিয়ে বলল, তুমি যাও, আমি আসছি। অসময়ে কোথায় যাচ্ছেন? এখানে আছি, তুমি হাত মুখ ধুয়ে নাও, ধুলোবালি লেগেছে। আমিরকে দ্রুত পদে আসতে দেখে আগন্তুক বিজলির গতিতে স্থান ত্যাগ করে। তীব্র বাতাস বইছে, চারপাশে বৃষ্টির আগমনী বার্তা।
আমির দারোয়ান তরিকুলকে প্রশ্ন করে, সবুজ শার্ট পরা একটা লোক ওখানে ছিল, খেয়াল করেছো? দারোয়ান বলল, জি স্যার। কতক্ষণ ধরে ছিল? সকাল থেকে, আমি কয়েকবার ডেকেছি, শুনল না। সন্ধ্যায় নাস্তার পর টেলিভিশন চালু করতেই পর্দায় ভেসে ওঠে লিখন শাহর মুখ। এটা সেই সিনেমা যেই সিনেমার অভিনয় আনন্দপুরকে ঘিরে পদ্মজাদের বাড়িতে হয়েছিল। এই ছিল আজকের পদ্মমীরের তৃতীয় ও চতুর্থ পর্বের শেষ। এক নদীর মতোই এই গল্প বয়ে যাবে পর্ব থেকে পর্বে, কখনো শান্ত, কখনো উত্তাল, কিন্তু প্রতিটা ঢেউই আছে ভালোবাসা আর হারানোর গন্ধ। যদি পদ্মমীরের এই গল্প তোমার হৃদয়ে একটুখানি আলো জ্বালাতে পারে, তাহলে ভুলে যেও না, তোমার একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমার পরের গল্প বলার সাহস হয়ে ওঠে। পরের পর্বে দেখা হবে নতুন মোড়ে, যেখানে হয়তো পদ্মমীরের জীবন বদলে যাবে চিরতরে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গল্পের ভেতর হারিয়ে থেকো। আল্লাহ হাফেজ।